হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে চলে এলাম আরেকটি নতুন রান্নার ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব মাছ দিয়ে ঢেঁড়সের ভাজা কারি। তো এই তো আমি হাঁড়িতে তেল গরম করে মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এক সাইড ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি আরেক সাইডও ভালো করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গোটা জিরা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখন ভালো করে আমি পেঁয়াজ ভেজে নেব। ভালো করে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এখন দিয়ে দিচ্ছি পানি, দিয়ে দিচ্ছি লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া, অল্প একটু জিরার গুঁড়া। এখন সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। আর একটু পানি দিয়ে দিলাম, যেন মশলার গন্ধ না থাকে, সেই জন্য ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি কয়েকটি মরিচ। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা ঢেঁড়স। এখন উল্টে পাল্টে ভালো করে কষিয়ে নেব। আমি একটু পরপর নেড়ে দিচ্ছি যেন পোড়া লেগে না যায়। এখানে আমি কোনো পানি ইউজ করব না, সেজন্য একটু পরপর নেড়ে দিচ্ছি। যেহেতু ভাজা কারি, এখানে কোনো ঝোল থাকবে না। আমার ঢেঁড়স কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি মাছ।
এখন মাছ এবং ঢেঁড়স একসাথে ভালো করে কষিয়ে নেব। ঢেঁড়স সিদ্ধ হওয়া আগ পর্যন্ত আমি এভাবেই রান্না করব। এই সময় আমি এখানে কোনো ঢাকনা ইউজ করছি না, খোলা অবস্থাতেই নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব সব কিছু। আমার ঢেঁড়স সিদ্ধ হয়ে গেছে, আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। দেখতে পাচ্ছেন গাইস, আমি এখানে এখনো পর্যন্ত কোনো পানি ইউজ করিনি এবং করবও না। আপনাদেরকে বলে রেখেছি যে এটা ভাজার কাজে। তো গাইস, আমার রান্নাবান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন এবং আমার পাশেই থাকবেন। ধন্যবাদ। আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে।